আজকে এসেছি আলামিন ভাইয়ের গায়ে হলুদের প্রোগ্রামে। সবাই মিলে সুন্দর সুন্দর খঞ্চা নিয়ে আমরা স্টেজের উপর উঠছিলাম, কিন্তু বিয়েনে ভাইয়া এত খুশি ছিল, ভাইয়ার নাচ থামাইকে। গায়ে হলুদ তো হলো, তবে এবার কিন্তু আমাদের নতুন বউ দেখার পালা, নতুন ভাবি। দেখা যাক আলামিন ভাইয়ের বউকে হয়। এইদিকে আমরা সবাই কিন্তু অনেক মজা করেছি। যেহেতু গায়ে হলুদের প্রোগ্রাম, তাই হলুদ শাড়ি পরলেই ভালো লাগতো। আমার হলুদ শাড়ি নাই, তাই কমলা কালার একটা শাড়ি পরেছি। ভাবলাম এর সাথে ম্যাচিং করে চুড়িও পরে নিই। আমার চুড়িও ছিল, আমি এগুলা পরেও নিলাম। তবে অনেকেই বলেছেন আপনি পুরাতন শাড়ি কেন পরেছেন, নতুন একটা কিনলেই পারতেন। আমার তেমন একটা প্রিপারেশন ওইভাবে ছিল না। যাই হোক, আমি বের হওয়ার আগে স্লিমিং টি খেয়ে বের হব। যেহেতু বিয়ে মানে অনেক অনেক খাবার দাবার খাওয়া হবে, তাই আগে স্লিমিং টি খেয়ে যাই। আপনারা যারা মাসে 5 থেকে 7 কেজি ওজন কমাতে চাচ্ছেন কোনো রকমের ব্যায়াম ছাড়া, তারা কিন্তু অর্গানিক স্লিমিং হার্বাল টিটা খেতে পারেন। আমি যেহেতু এখন বাইরের অনেক খাবার দাবার খাই, তাই রেগুলারই এই চাটা খাওয়ার চেষ্টা করি। ওজন কমানোর পাশাপাশি আপনাদের যদি গ্যাস্ট্রিকের অতিরিক্ত সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে। অর্গানিক স্লিমিং হার্বাল টি আপনারা পেয়ে যাবেন বিউটি বাই লিম এই ফেসবুক পেজে। তবে খেয়াল রাখতে হবে চিনি আর মিষ্টি জাতীয় খাবার কিন্তু কম কম খেতে হবে। যাই হোক, তাদের পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ডিরেক্ট সেখানে মেসেজ দিয়ে অর্গানিক স্লিমিং হার্বাল টিটা নিয়ে নিতে পারেন। আর হলুদের প্রোগ্রাম যেহেতু রাতেই হবে, তাই আমরা 9টার দিকে চলে আসি। খুব সুন্দর লাগছিল, ছেলেরা পরেছে হলুদ পাঞ্জাবি আর মেয়েরা হলুদ শাড়ি। এখানে এসে দেখি ফ্রিতে কফিও দিচ্ছিল, তাই ভাবলাম গরম গরম এক কাপ কফি খেয়ে নিই। একটু পরে বরের এন্ট্রি হচ্ছিল। কি সুন্দর করে সবাই মিলে ভাইয়াকে স্টেজে নিয়ে যাচ্ছিল। আর ভাইয়া তো ভীষণ খুশি ছিল, দেখেই বোঝা যাচ্ছে ভাইয়ার নাচ আর থামাই, বোঝাই যাচ্ছে ভাবিকে পাওয়ার আনন্দে ভাইয়া অনেক বেশি খুশি। যাই হোক, এখানে এসে অনেক অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছে, যাদেরকে আমি প্রথমবারের মতো দেখেছি। যাই হোক, সবাই মিলে এখন আমরা খঞ্চাগুলো নিয়ে স্টেজের উপর যাব, কিন্তু তার আগে একটু কথা বলে নিই, আমার প্রায় ক্রিঙ্কেল হিজাবগুলো আপনারা কোথায় পাবেন? এইবার ভালোবাসা দিবসে আপনাদের ভাই আমাকে অনেকগুলা ক্রিঙ্কেল হিজাব, সেই সাথে জর্জেটের অনেক হিজাব কিনে দিয়েছে। আমি যেহেতু সবসময় হিজাব পরি, তাই গোলাপ না দিয়ে সে নাকি আমাকে হিজাবই দিবে, তাই অনেকগুলা হিজাব কিনে দিয়েছে। ক্রিঙ্কেল হিজাবের পাশাপাশি অনেকগুলা জর্জেটের হিজাব। তবে শাড়ির সাথে আমার এই ক্রিঙ্কেল হিজাবগুলো পরতেই বেশি ভালো লাগে আর অনেক বেশি ঘের থাকে। এইগুলা ছিল জর্জেটের হিজাব, এত লং ছিল হিজাবগুলা, মানে সামনে পিছনে অনেক বেশি বড় হচ্ছিল। আর আমি যেহেতু কম্বো নিয়েছি, তাই এখানে অনেক রকমের কালারের ছিল। আর এইগুলা ছিল একটু সুতির মধ্যে, গরমের মধ্যে পরতে বেশ আরামদায়ক লাগবে। নিচে টার্সেল করে দেওয়া ছিল। প্রত্যেকটা হিজাবই বলা যায় ফুল কাভারেজেরও বেশি লং ছিল, এত লং লং। আর এই প্রত্যেকটা হিজাব কম্বোই কিন্তু আপনারা পেয়ে যাবেন HB fashion world এই ফেসবুক পেজে, পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে। দেখেন কি সুন্দর করে মিষ্টি কুমড়াকে ডেকোরেশন করেছে। এখন আমরা সবাই মিলে স্টেজে যাব এই খঞ্চাগুলা নিয়ে। তবে এই প্রোগ্রামের ফুল অ্যারেঞ্জ রাত ভাইয়া বিথি আপু অনেক সুন্দরভাবে করেছে, তাদের অনেক কষ্টই হয়েছে বোঝা যাচ্ছে। যাই হোক, আমরা সবাই মিলে স্টেজের উপর উঠে যাচ্ছিলাম, এক একজনের হাতে এক এক রকমের খঞ্চা ছিল। খঞ্চাগুলো দিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। ওইদিকে অনেকেই ক্ষীর খাওয়ানো শুরু করে দিয়েছে, তারপর আমরা ক্ষীর খাওয়াবো। তবে বিয়ের দিন কিন্তু ছেলে মেয়ে তেমন একটা খেতে পারে না, এই গায়ে হলুদের দিন যতটা খাওয়া হয়, এত এত খাওয়ানো হয় সবাই মিলে যে পরে গায়ে ঘেটে যায়। এরপর ক্ষীর খাওয়ানো শেষ করে সবাই মিলে ডিজে নাচ গান করছিল। আর বিয়ে বাড়িতে গেলে নাচ পারি আর না পারি, চুপ করে আসলে থাকা যায় না, সবাই মিলে টুকটাক একটু হাত পা দুলালেও আসলে বেশ ভালোই লাগে। তারপরেও নাচতে একটু শরম লাগছিল, কারণ চারিদিকে অনেক বড় বড় ভাইয়েরা ছিল।
যাই হোক, সব শেষে এখানে অনেকগুলো ভালোবাসার মানুষদের সাথে দেখাও হয়ে যায়, তারা আমার সাথে একটু ছবি তোলে আর সবশেষে আমরা বাসায় যাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।